জি, সালাম আলাইকুম। এই যে আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম এই ড্রয়িং রুমটা এবং এই ডাইনিং স্পেসটা, এই যে মাঝখানে একটা ডিজাইন করে আলাদা করা হয়েছে এবং এই যে ওয়ালের মধ্যে যে ডিজাইনগুলো করা হয়েছে এগুলো কিন্তু পার্মানেন্ট, ঠিক আছে? প্লাইউড দিয়ে খুব সুন্দর করে দামি প্লাইউড দিয়ে করা হয়েছে। এই দেখেন উপরের কাজটা সহ পুরা ফ্ল্যাটের কত গর্জিয়াস দেখা যাচ্ছে এবং ওই যে হাত মুখ ধোয়ার জন্য যে বেসিংটা করা হয়েছে খুবই সুন্দর। হ্যাঁ, এবং এটা থেকে ওই যে সোজা একটা বেডরুম, আর এই পাশে যে বাম পাশে হচ্ছে আরেকটা বেডরুম, ওই যে উপরে বাস্কেট খেলার বাচ্চাদের জন্য জায়গা। হ্যাঁ, আর এটা হচ্ছে একটা বেডরুম আমি দেখাচ্ছি। হ্যাঁ, এই বেডরুমটা এই যে একটা দরজা আছে, জানালা আছে এবং অ্যাটাচ বাথ আছে, বাথরুম, হ্যাঁ, এবং বেলকনি আছে। এবং এই রুমটাও কিন্তু ওই দেখেন ডিজাইন করা, ইন্টেরিয়র ডিজাইন খুব সুন্দর করা। হ্যাঁ, এবং আমি ওয়াশরুমটাও দেখাবো। এই যে এটা হচ্ছে বেলকনিটা ওই পাশে, এই যে হ্যাঁ, বেশ সুন্দর বেলকনিটা, বড় সাইজের একটা বেলকনি। এবং এই বেলকনি থেকে এটার সাথেই হচ্ছে এই যে কমন ওয়াশরুম, এবং কমন ওয়াশরুমটা দেখেন টাইলস এবং কোমোড দুইটা ম্যাচিং করে এত সুন্দর করে করা হয়েছে, আশা করি দেখলেই পছন্দ হবে। দেখেন শৌখিনতার ছোঁয়া প্রত্যেকটা জায়গাতে এখানে আছে। হ্যাঁ, তো এটা হচ্ছে একটা আরেকটা বেডরুম। আরেকটা ভিডিওতে আমি পরেরটা দেখাচ্ছি।